আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চার গ্রাম সম্মিলিত পীর কালিমুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ হাফেজি মাদ্রাসার দুই হাজার চব্বিশ সালের যারা পাগড়ি পাবে তাদেরকে নিয়ে আমরা একটা দোয়ার আয়োজন করেছি বিগত বছরের ন্যায় এবছরেও। তো এবছরে আমরা আগামীকাল আগামীকাল সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিল। বিগত বছরের ন্যায় এবছরেও সাতজন ছাত্রকে আমরা দস্তারবন্দি বা পাগড়ি প্রদান করব ইনশাল্লাহ। তো প্রথমে এখানে আছে আমরা আগামীকাল যাকে পাগড়ি প্রদান করব, এখানে সেই সাতজন ছাত্রই উপস্থিত আছে। আপনারা দেখছেন মোবাইলের স্ক্রিনে সাতজন ছাত্রই এখানে উপস্থিত রয়েছে। তো প্রথমে আছে যার নাম বলবো সে এরকম হাত উঁচু করবা, ঠিক আছে? যার নাম বলবো, প্রথমে যে হেফজ শেষ করছিল মোহাম্মদ রায়হান হোসেন। মোহাম্মদ রায়হান হোসেন, পিতা তোকাই জোদ্দার, মাতা রহিমা বেগম, সময় তিন বছর দুই মাস, গ্রাম দেওয়ালি, জর্দারপাড়া। সে তার হেফজ শেষ করতে সময় লেগেছে তিন বছর দুই মাস। এই ছাত্র কিন্তু এক খতম কোরআন শুনিয়েছে, সকলে আলহামদুলিল্লাহ বলি। তো দুই নম্বরে যেই ছাত্র হেফজ শেষ করছে দুই হাজার চব্বিশ সালে বা আগামীকাল পাগড়ি পাবে, দুই নম্বরে আছে হাফেজ মোহাম্মদ জুবায়ের হোসেন। আছে হাফেজ মোহাম্মদ জুবায়ের হোসেন, পিতা মোহাম্মদ আওয়াল মন্ডল, মাতা জুলেখা বেগম, সময় তিন বছর তিন মাস। তার বাড়ি হলো চর দক্ষিণ বাড়ি। সে কোরআন হেফজ শেষ করে কিছু পারা সে কিন্তু শুনিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে যে হেফজ শেষ করে তিন নম্বরে মোহাম্মদ কাউসার হোসেন আছে। মোহাম্মদ কাউসার হোসেন, মোহাম্মদ কাউসার হোসেন তার পিতা হলো মোহাম্মদ আব্দুল খালেক মন্ডল। আব্দুল খালেক মন্ডল, গ্রাম কামারদা। তোমার মায়ের নাম মোমেনা বেগম। সকলেই ওর মায়ের জন্য দোয়া করবেন। ওর মা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা যেন কবরকে জান্নাত হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। তো কাউসারের সময় লেগেছে দুই বছর দশ মাস, দুই বছর দশ মাস সময় লেগেছে কোরআন মুখস্থ করতে। এখনো শুনানি দিলে আরো কিছু সময় লাগবে ইনশাল্লাহ। পরবর্তীতে চার নম্বরে আছে মোহাম্মদ রিজভী হোসেন। চার নম্বরে আছে মোহাম্মদ রিজভী হোসেন। রিজভী পিতা হলো মোহাম্মদ মতিউল ইসলাম, মায়ের নাম রজিনা বেগম, গ্রাম বড় হিজলি মোল্লাপাড়া। গ্রাম বড় হিজলি মোল্লাপাড়া। সময় লেগেছে চার বছর দুই মাস কোরআন মুখস্থ শেষ করতে। পরবর্তীতে পাঁচ নম্বরে আছে মোহাম্মদ সাগর হোসেন। এই পাশে মোহাম্মদ সাগর হোসেন আছে, মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সাগর হোসেন, পিতা জাকির মন্ডল, মাতা আসমা খাতুন, তারপরে গ্রাম বড় হিজলি এলাঙ্গিপাড়া। তার সময় লেগেছে তিন বছর, তিন বছর সময় লেগেছে। সকলে নারে তাকবীর।
পরবর্তীতে ছয় নাম্বার, ছয় নম্বরে আছে মোহাম্মদ জিহাদ হোসেন, আছে মোহাম্মদ জিহাদ হোসেন। জিহাদ হোসেন পিতা ইউনুস মন্ডল, মাতা রুবিয়া বেগম, গ্রাম বড় হিজলি, গড়িয়াপাড়া। তার সময় লেগেছে দুই বছর পাঁচ মাস বাইশ দিন। নারে তাকবীর। পরবর্তীতে আবার নাম বলছি, সমস্যা নেই। সাত নম্বরে আছে সব থেকে শেষে, খুব কষ্ট করে সব থেকে শেষে হাফেজ শেষ করছে আমাদের বিগত দুই হাজার দুই হাজার তেইশ সালে যারা পাগড়ি পেয়েছিল তাদের তার একজন ভাই রুহুল রুহুল আমিনের ভাই মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা আব্দুর রফিক হোসেন, মায়ের নাম মমতাজ বেগম, গ্রাম বড় হিজলি, ডাঙ্গাপাড়া। সময় তিন বছর এগারো মাস। নারে তাকবীর। তো এই ছিল হলো সাতজন আগামীকাল অর্থাৎ সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে যারা পাগড়ি পাবে, দস্তারখান পাবে, তাদের নাম, তাদের পরিচয়। তো তারা আগামীকাল পাবে একটা করে পাগড়ি, একটা করে কোরআন শরীফ, টুপি, তারপর শিক্ষকদের হাদিয়া হিসাবে কমিটির থেকে পাঞ্জাবির পিস আর তাদের সার্টিফিকেট দেওয়া হবে। তো প্রথমত ছিল দুই হাজার চব্বিশ সালে যারা পাগড়ি পেয়েছিল তাদের ভিতর প্রথম ছিল হাফেজ রায়হান হোসেন। আর একবার করে হাত তুলতে হবে। হাফেজ মোহাম্মদ রায়হান হোসেন, পিতা তুকাই জর্দার, মাতা রহিমা বেগম, সময় তিন বছর দুই মাস, গ্রাম দেওয়ালি, জর্দারপাড়া। নারে তাকবীর, নারে তাকবীর। পরবর্তীতে দুই নম্বরে আছে মোহাম্মদ হাফেজ জুবাইর হোসেন, পিতা আওয়াল মন্ডল, মাতা জুলেখা বেগম, সময় তিন বছর তিন মাস, গ্রাম চর দক্ষিণ বাড়ি। নারে তাকবীর। পরবর্তীতে তিন নম্বরে আছে মোহাম্মদ কাউসার হোসেন, মোহাম্মদ কাউসার হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল খালেক মন্ডল, মাতা মোসাম্মদ মমেনা বেগম, মৃত, গ্রাম কামারদা। তার সময় দুই বছর দশ মাস। নারে তাকবীর। পরবর্তীতে চার নম্বরে আছে মোহাম্মদ রিজভী হোসেন, আছে মোহাম্মদ রিজভী হোসেন এই পাশে মোহাম্মদ রিজভী হোসেন, পিতা মতিউল ইসলাম, মাতা রোজিনা বেগম, গ্রাম বড় হিজলি, মোল্লাপাড়া। তার সময় লেগেছে চার বছর দুই মাস। নারে তাকবীর। পরবর্তীতে পাঁচ নম্বরে আছে মোহাম্মদ সাগর হোসেন, আছে মোহাম্মদ সাগর হোসেন, হাফেজ মোহাম্মদ সাগর হোসেন, পিতা জাকির মন্ডল, মাতা আসমা খাতুন, গ্রাম বড় হিজলি, ডাঙ্গাপাড়া, সময় তিন বছর। নারে তাকবীর। পরবর্তীতে ছয় নম্বরে আছে আমাদের জিহাদ হোসেন, জিহাদ হোসেন, পিতা ইউনুস মন্ডল, মাতা রুবিয়া বেগম, গ্রাম বড় হিজলি, গড়িয়াপাড়া। তার সময় লেগেছে দুই বছর পাঁচ মাস বারো দিন। নারে তাকবীর। পরবর্তীতে সাত নম্বরে আছে মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম, হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা রফিক মন্ডল, মাতা মমতাজ বেগম, গ্রাম বড় হিজলি, ডাঙ্গাপাড়া, সময় তিন বছর এগারো মাস। নারে তাকবীর। তো আমরা ছাত্রদের পরিচয় পর্ব শেষ করলাম।